নামাজে দাঁড়ানোর আগে সাতটা ফরজ কাজ কয়টা জোরে বলে আরো জোরে মোট নামাজের বাহিনী এবং ভিতরে তেরোটা ফরজ কয়টা জোরে তেরোটা তার মধ্যে নামাজের বাহিরেই হলো সাতটা এই সাতটা ফরজ যদি ঠিক না থাকে তাহলে আপনার ভিতরের একটা ফরজ আদায় হবে না তাহলে এই ভিতরের ফরজকে আদায় করার জন্য সঠিক করার জন্য নামাজকে সহিশুদ্ধ করার জন্য নামাজে দাঁড়ানোর আগে বাহিরে যে সাতটা ফরজ আছে এই ফরজ সাতটা আমাদের জানা দরকার নাকি জোরে বলেন না সুন্নত নিয়ে না নফল নিয়ে কি নিয়ে ফর আল্লাহ রবুল নামাজে দাঁড়ানোর সাতটা ফরজ যদি তোমাদের থাকে তাহলে তোমাদের নামাজ কবুল হবে নামাজ সঠিক হবে তাহলে ভিতরের ছয়টা ফরজও তোমাদের আদায় হবে এক নাম্বার আল্লা বলেন ওয়া ইঙ্কুংতুম জুনু ফর এক নাম্বারে শরীর কি বলেন তো এক নাম্বারে কি সুরে মাইদা এক নাম্বার ছয় আল্লাহ বলে তোমাদের শরীর যদি নাপাক থাকে তাহলে তোমরা পবিত্র করে নাও ওয়া ইনকুমতুম জুনুবান ফাততাহুরু তোমাদের শরীর যাদের নাপাক আছে তোমরা কি করো পবিত্র করে নাও গোসলের দ্বারা আর হলো তাইয়ামমলের দ্বারা ঠিক আছে তাহলে এক নাম্বার ফরজ কি জোরে বলেন শরীল পাক দুই নাম্বার কাপড় পাক দুই নাম্বার কি এটা কি ফরজ না শূন্য ফরজ আল্লাহ রবুল রব্বুল আলামিন ওয়াসিয়াক ফাদহির সূরা মুদ্দাছিরাত নাম্বার 4 আল্লাহ বলেন তোমাদের নিজ কাফরগুলো নামাজে যাওয়ার আগে কি করো পবিত্র করো সূরা মুদ্দাছির নাম্বার কত বলছি ওসিয়াবা কাফাত তাহফির কাপড় পাক তিন নম্বরে নামাজের জায়গা পাক আল্লাহ রবুল রব্বুল আলামিন বাকার বাকারার 125 নাম্বার আয়াতে বলেন আনতা ইরা বাইতি আলত ইফিনা বললেন ইব্রাহিম ইসমাইম তোমরা নামাজি বান্দাদের জন্য রুকুকারীদের জন্য তারা যেখানে নামাজ পড়বে নামাজটাকে পবিত্র করে দাও এতে কাফকারীদের জন্য জায়গাটা কি করো পবিত্র করে দাও যেখানে দাঁড়াবেন সেই জায়গাটা কি থাকতে হবে কোন সুরাই আছে সুরা বাঁকড়া কত নম্বর ১২৫ একশো পঁচিশ নম্বর চতুর্থ নাম্বার সতর ঢাকা চতুর্থ নাম্বার কি রব্বুল আইল আমিন সুরা আরাফের একত্রিশ নম্বর হাতে বলেন ইয়াবানি আদম খুদু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ আল্লাহ বলেন ও নামাজি বান্দারা তোমরা যখন নামাজের মধ্যে যাবা লম্বা লম্বা সুন্দর সুন্দর জামা পরিধান করো অর্থাৎ তোমাদের যেন হাঁটুর নিচ পর্যন্ত থেকে নিয়া তোমাদের কোমর পর্যন্ত কোমর থেকে নিয়া কাঁধ পর্যন্ত সুন্দর জামা পরিধান করে নামাজে দাঁড়াও ছাত্র ঢাকা পাঁচ নম্বরে কেবলামুখী হওয়া

তুমি কাবার দিকে মুখ করে নামাজে দাঁড়াও পশ্চিম দিকে মুখ করে কি করো কেবলা দিকে মুখ করে নামাজে দাঁড়াও ছয় নাম্বার ফরজ অর্থ মতো জোরে বলেন না কেন সূরা নিসার 103 নম্বর আয়াত আল্লাহ বলেন ইন্না সলাত কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাকুতান নিশ্চয় সালাত মুসলিমদের অবশ্য পালনীয় কাজ এবং নির্ধারিত সময়ে ওয়াক্তমত নামাজ পড়া কি জোরে বলেন না ফরজ খেয়াল রাখতে হবে 7 নম্বর

এটাও কি ফরজ তাহলে নামাজের দাঁড়ানোর আগে নামাজের বাহিরে কয় ফরজ জোরে বলেন পাক জোরে কাপড় পাক দেখেন তো বলেন এক একসঙ্গে বলবেন শরীর পাক কাপড় পাক নামাজের জায়গা পাক সতর ঢাকা কেবলামুখী হওয়া মতো নামাজ পড়া নামাজের নিয়ত করা আবার শরীর পাক কাপড় পাক নামাজের জায়গা পাক সতর ঢাকা কেবলামুখী হওয়া ভক্তমত

ছোট কালের পর এখন পড়াইতেছেন আরে এখন বেশি করে পড়া দরকার কথা ঠিক না ভুলে গেছেন নামাজের বাহিরে এটা ধরে থাকেন তাহলে সাতটা ফরজ আজকে জানলাম কথা ঠিক না বাউল সম্পর্কে জানলাম ভূমিকম্পের কারণ কি কি কারণে ভূমিকম্প হয় পনেরোটা বিষয় জানছি এইগুলো যদি আমরা একটু আহলে নিতে পারি তাহলে আমাদের জিন্দিগি অনেক সুন্দর হবে বাকি ছয় ফরজ আগামী জমা ইনশাআল্লাহ বল এইভাবে আমরা একটা একটা করে শিখব আর প্রতি সপ্তাহে এগিয়ে যাব ইনশাআল্লাহ নাকি খারাপ লাগতেছে কষ্ট লাগে নাকি যারা পারবেন না মুখস্ত না ইউটিউব থেকে বার করে নেবে। পারবো আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে কবুল করুক আমিন মাখরে দাওনা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন